কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়, বারবার সতর্ক করার পরও শুক্রবার নাফ নদী ও বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকা নাইক্ষ্যংদিয়ায় বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মাছ ধরছিল জেলেরা। পরে আরাকান আর্মির হাতে আটক হওয়ার আগে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে এপারে নিয়ে আসা হয়। আটক জেলেদের 29 জন বাংলাদেশি আর বাকিরা রোহিঙ্গা।
মাছ ধরার উদ্দেশ্যে অবৈধভাবে মায়ানমার বাংলাদেশ জলসীমা শূন্যরেখা অতিক্রম করে মায়ানমার জলসীমায় অবস্থানরত 19টি বাংলাদেশি ফিশিং বোট সহ 122 জন, যার মধ্যে বাংলাদেশি 29 জন এবং রোহিঙ্গা 93 জন জেলেকে আটক করা হয়।
মূলত ভূপ্রাকৃতিক কারণে নাফ নদীর মোহনায় কিছু জায়গা ভরাট হয়ে যাওয়ায় মাছ ধরার সময় ঢেউয়ের তোড়ে মিয়ানমার অংশে চলে যায় ফিশিং ট্রলারগুলো। ওই সুযোগ কাজে লাগিয়ে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। অবশেষে সীমানা অতিক্রম ঠেকাতে আইন প্রয়োগ শুরু করেছে কোস্টগার্ড।
আপনারা জানেন যে আমাদের এখানে নাইক্ষ্যংদিয়া শাহপরীর ঠিক অপোজিটে অবস্থিত এবং আমাদের যখনই ভাটার সময় অধিকাংশ সময় পূর্বের প্র্যাকটিস অনুযায়ী আমাদের জেলেরা সবসময় মায়ানমারের সীমানা দিয়ে অতিক্রান্ত করে আসছে। বা যেহেতু আরাকান আর্মি কর্তৃক তাদের জেলেদের এখন বর্তমানে যেহেতু তারা একটা সন্ত্রাসী গোষ্ঠী এবং আমাদের জেলেদেরকে আটক করছে, সেহেতু আমাদেরকে বিকল্প হিসেবে একমাত্র পথ যেটা আমাদের সীমা শূন্যরেখা আমাদের ভেতর দিয়ে যাতায়াত করাটাই ভালো হবে বলে প্রতীয়মান। এবং আমাদের যখন আমরা আমাদের শূন্যরেখা দিয়ে মানে আমাদের সীমানা দিয়ে চলাচল এটা সম্ভব, যেটা আমি উপজেলা প্রশাসনের সাথে আমি কথা বলেছি এবং আমাদের প্রস্তাবনাও দিয়েছি যে আমাদের শূন্যরেখা যে মায়ানমার বাংলাদেশ যে শূন্যরেখা এবং আমাদের ভেতর দিয়ে মানে বর্ডারের ভেতর দিয়ে সীমানা রেখা দিয়ে আমাদের যেগুলো জেলেদের বোটগুলো আছে সেগুলো জোয়ারের সময় দিনে দুইবার যে জোয়ার হচ্ছে, জোয়ারের সময় যেন চলাচল করলে আর কোনো সমস্যা সৃষ্টি হবে না বলে আমার মনে হয়।
একদিকে আরাকান আর্মির একের পর এক অপহরণ, অন্যদিকে কোস্টগার্ডের অভিযান। এমন অবস্থা চলতে থাকলে জেলেদের মাছ ধরা থেকে